হচ্ছে পাটুলির এখানে এসেছি, তো ভাবলাম লাইভটা শুরু করি। তো আস্তে আস্তে জয়েন হও, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে না একটা প্রবলেম করেছি, সেটা হচ্ছে হেডফোন নিয়ে ভুলে গেছি হেডফোন আনতে। হাওয়া, যা হাওয়া শব্দ হবে আমি বুঝতেই পারছি। তো সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, আমি কাউকে কিছু না বলেই এসেছি।
হেলমেটটা পরো এখানে, তুমি এখানে হেলমেট না পরে কোথায় যাচ্ছ? আমাকে কেস খাওয়াবে নাকি?
দাঁড়াও, হেলমেটটা পরতে হবে।
আমাকে কেস খাওয়ানোর জন্য তুমি এত ওতপ্রোতভাবে জড়িত হয়ে থাকবে নাকি? কিরকম দেখো কলকাতার মধ্যে যাচ্ছে হেলমেট ছাড়া, আবার ইএম বাইপাসের উপরে। কঠিন জিনিস মাইরি।
হ্যালো সবাইকে, তো আমি হেলমেট পরিনি, বক বক করতে শুরু করে দিয়েছিলাম। এতক্ষণ তো হেলমেট না পরে এলাম, এরপরে হেলমেট তো পরতেই হবে। তো কেউ কি দেখছো?
আমি তো দেখছি
আস্তে আস্তে যাবে, হ্যাঁ,
আপনার
ভিডিওটা নাহলে কাটা কাটা হয়ে যাবে।
আপনার
তাকেই তো লাইভটা কাটা কাটাই হয়
কেন?
নেটওয়ার্কের প্রবলেমের জন্য।
হ্যাঁ, এখানে কলকাতার মধ্যে নেটওয়ার্ক।
একজনা দেখছে, কে দেখছো একটু কমেন্ট করে জানাও তো। না বলে এসেছি আজকে আমি লাইভে, মানে বলে আসছি ফেসবুকে স্টোরিতে দিয়ে আসি যে আমি লাইভে যাচ্ছি, সবাই জয়েন করো। আজকে কিন্তু কোনো কিছু না বলে চলে এসেছি পাটুলি।
আমার এই নার্সারিটা খুব ভালো লাগে।
তো এটা ফ্লোটিং মার্কেট,
আমার ডানে নার্সারিটা খুব ভালো লাগে।
আর এইদিকে আছে নার্সারি। খুবই সুন্দর, দারুণ সুন্দর লাগে এই নার্সারিটা। আমি যখন অন্য জায়গায় রুমে ভাড়া থাকবো তখন ওখানে আমার খুবই ইচ্ছা আছে, এবার জানি না। এইদিকে রয়েছে ফ্লোটিং মার্কেট, আর এদিকে সব গল্প হচ্ছে, প্রেমের গল্প। এককালে আমরাও করেছি। যাই হোক, ফ্লোটিং মার্কেটটা করে ঘুরে দেখাবো।
কোনো সিটটাই ফাঁকা নেই, সব বসে।
একটা না একটা তো থাকবে রে বাবা।
এই তো ফাঁকা হয়েছে।
ওই তো ফ্লোটিং মার্কেটে প্রেম হচ্ছে বন্ধুগণ। তো চলো একটু প্রেম দেখে আসি। এদিকে জল থাকে। জল থাকে বললে যে, জল আছে তো?
নিচে এটা কি রয়েছে? এটা পানায় ভর্তি হয়ে গেছে বলে মনে হচ্ছে, জল নেই কি ব্যাপার?
ও, এটা পানা আছে, ওই জন্য মনে হচ্ছে যে
আজকে ফ্লোটিং মার্কেট বন্ধ আছে, এটা দেশি ওয়েও হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে মিনি ওয়ো যাকে বলে বন্ধুগণ।
তা আমরা এখানে বসবো, এটা হচ্ছে আমাদের সিট,
চলো বসো।
ধরো।
মিনি ওয়ো
তো এখানে আছে আমার কর্তা,
কর্তা মশাই
কর্তা মশাই রয়েছে। আমরাও একটু ওদের মতো প্রেম করি, দিয়ে তারপর বাড়ি যাব। অনেক বাড়িতে প্রেম হয়েছে, এবার এখানে বসে বসে প্রেম করব।
বসো।
দারুণ লাগছে কিন্তু তোমাকে দেখতে। কমেন্ট বক্সে জানাও আমার বরকে কেমন লাগছে।
हम तो पहले से ही स्मार्ट है।
তো দেখো মিনি ওয়ো ফ্লোটিং মার্কেট, মার্কেটটা মনে হয় আজকে বন্ধ আছে, ওই জন্য এখানে সবাই ঢুকে পড়েছে প্রেম করার জন্য।
হ্যাঁ দেখো
এখানটায় বসি, তারপরে যাচ্ছি মেন পাটুলির যেখানে সাজানো গোছানো জায়গা সেখানে।
ইয়ে একটা আমাকে একটা ইয়ে দিয়েছে, হিমাদ্রিদা একটা অ্যাপ বলে দিয়েছে। কি আছে? হ্যাঁ, হিমাদ্রিদা একটা অ্যাপ বলে দিয়েছে। আচ্ছা, ফোনটা বন্ধ করো। হিমাদ্রিদা একটা অ্যাপ বলে দিয়েছে, ওই অ্যাপসে তোমার সিভি আপডেট করতে হবে।
সিবি
তোমার সিভি একটা ক্রিয়েট করতে হবে।
কার?
তোমার
কেন?
তুমি সিভি চাকরির জন্য সিভি ক্রিয়েট করতে হবে।
তো এখন এখন কি করতে?
এখন তো দিয়ে আপলোড করে রাখবো।
ও
আজকে দিলে কি আজকেই তোমার চলে আসবে নাকি?
আচ্ছা, শুধু প্রেম আর প্রেম, চুম্মা আর চুম্মা।
তো হেঁটে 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 চলে যাও পাটুলি।
যাবো তো, এসো।
আমাকে গাড়িটা নিয়ে যাবে?
বাইকটা এখানে থাকুক, দিয়ে আবার হেঁটে হেঁটে চলে আসবো। লক করে দাও।
মাথা খারাপ আছে আমার নাকি? আমি এতটা হেঁটে যা
তা তুমি বাইকে করে ওই দিকটা যাও, আমি যাচ্ছি হেঁটে হেঁটে।
আমি এতটা হেঁটে যাবো আবার হেঁটে আসবো? আমি অত হেঁটে হাঁটতে পারবো?
না না না, তুমি বাইকটা নিয়ে যাও।
অত হাঁটার যদি হতো আমি বাইকটা কি জন্য নিয়ে আসছি?
এই যে আমাদের বাহনদেব রয়েছে এখানে, আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। পুরো পাটুলিটা তোমাদের সাথে একবার শেয়ার করবো বলে। তো চলো, ওই তুমি বাইকে করে এসো, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? আমি হেলমেট পরবো না। তো আমি হেলমেট পরবো না বলে হেঁটে হেঁটে যাচ্ছি একটু দূরে। এখন এটা ফ্লোটিং মার্কেটটা তোমরা দেখলে, তো চলো আমার সাথে, আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট, যেটা হচ্ছে নিচে জল আছে আর ওপরে নৌকার মধ্যে সবকিছু আছে। তো একটু খোলা আছে, আবার একদিকটা বন্ধ আছে। তো যেখানে বন্ধ আছে সেখানে প্রেম হচ্ছে, দেখতেই পেয়েছো। আর এদিকেও হচ্ছে। চলো।
রেশমি চুড়ি আর ভালোবাসা, এ জন্যই বা সবই তোমায় দেবো আজ তোমার পছন্দের সকল সাজ। চলো তবে দেখি ঘুরে এক্সপো মেলা মাঠ জুড়ে।
আমরা এখান থেকে গড়িয়ার গড়িয়ার তাহলে ওইদিকে চলে গিয়ে ওই দিক থেকে আমি বলছি কি গিয়ে একবারই যেতে। না, রিক্সা যদি প্রতাপগড় অব্দি চলে যায় তাতে অসুবিধা নেই, একটু বেশি। তাহলে তো গড়িয়া হলে ঘুর থেকে অনেকটা দূর।
হ্যাঁ, অবশ্যই বসে পড়বে, কারণ এই এক্সপো মেলায় রয়েছে নানা মজাদার অ্যামিউজমেন্ট আইটেম সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের সঙ্গে নানা ধরনের প্রমোশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জুলাই জুলাই দাদা এখন তো আমরা পাবোই না, পাবো তাহলে আমরা একদিনের জন্য কোথাও যেতে পারবো না।
হ্যাঁ।
তো দারুণ দেখতে, দেখো চারিদিকটা পুরো দারুণ লাগছে। রোড পার হতে আমি একদমই পারি না, উফ এত ভয় লাগে আমার রোড পার হতে, তার নেই ঠিক। হ্যালো সবাইকে, তো আস্তে আস্তে জয়েন হও, আমি দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে পুরোটা।
এরা অনেক।
তো দেখো কতটা সুন্দর দেখতে। আমি এখানে অনেকবার ছবি তুলেছি, ফেসবুকে আছে পোস্ট। আমি রোড পার হতে পারছিলাম না।
হ্যাঁ।
তো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, যা যা জানতে চাইবে সব জানানো হবে। সবাই বাড়ি থেকে এসেছে ঘুরতে, তা আমারও এসেছি ঘুরতে। আমার ফেসবুকের প্রোফাইল প্রোফাইলে ওই কভার ফটোটা দেখে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ছবিটা কোথাকার। তো ছবিটা আমি এখানে তুলেছিলাম,
তারপর আবার খুব
তখন ফাঁকা ছিল, তখন আমরা একটার সময় তুলেছিলাম রাত্রেবেলা। রাতের বেলা একটার সময় এসে এখানে ছবি তুলেছিলাম, তাই জন্য ফাঁকা ছিল পুরোটা। এখন তো আর ফাঁকা থাকবে না,
ছিল তুই একা একা।
পুরোটা দারুণ সুন্দর।
আর এই যে এখানে কালার করা আছে খুব সুন্দরভাবে ডিজাইন গুলো, তো যখন প্রথম প্রথম রং করা হয়েছিল তখন সবাই ছবি তুলেছিল এখানে। তো আমি এখানে ছবি তুলেছিলাম আর সবাই ভেবেছিল দক্ষিণেশ্বরে গেছি, তো দক্ষিণেশ্বরের মোটেও যাইনি, এখানে তুলেছিলাম ছবিটা।
না না, ওখানে ওখানেই হয়। পাটুলি পাটুলি।
শুনে এদিকে এসো, এই যে দেখো তো, আমাকে একটু দেখিয়ে দাও তো আমি কেমন ভাবে রেডি হয়েছি।
বাহ
ওখানে দেখলে আমার এত হাসি লাগছিল ওখানে, আমি ওই জন্য চলে এসেছি।
বাহ, হেভি লাগছে। দক্ষিণেশ্বর মন্দিরে কিন্তু সেই লাগছে কিন্তু।
একটা ফাঁকা জায়গায় যায়।
দারুণ লাগছে। পঞ্চাশ জনা থেকে একে চলে এলো। ও তাহলে লোকেরা প্রেমগুলো দেখতে বেশি ভালোবাসছে।
না তুমি শুরু করো হ্যালো গাইস বলে,
হ্যালো, তো আমার এত হাসি লাগছিল ওখানে, ওখানে ওদের প্রেম দেখে তার নেই ঠিক, ওই জন্য আমি ওখান থেকে চলে আসতে বাধ্য হলাম, নাহলে আসতাম না। বসার সিট পেয়েছিলাম ভালো, তখন চুম্মা চাটি দেখতে গিয়ে আমার এত হাসি লাগছিল।
এখন আর কেউ দেখছে না, এক মুখ দাঁড়িয়ে আমার।
হ্যালো সবাইকে, হ্যালো বললেই সবাই চলে আসে ঝটঝট করে। বৃষ্টি হয়েছে বিকেলে, সেই সব নিয়ে কালকে ভিডিও আসবে।
আমার দক্ষিণেশ্বরের মন্দিরটা কিন্তু হেভি বানিয়েছে বলো,
প্রচন্ড পরিমাণে। হ্যাঁ
সেই সেরাটা সেরা লেভেলে বানিয়েছে। আর পুকুর ঘাটও করেছে নামার জন্য,
তোর মাথা এটা চার অ্যাঙ্গেলটা
সিঁড়ি সিঁড়ি চারদিকে।
কেমন লাগছে? অরিজিনালি মনে হচ্ছে। তো এখানে এখানে যখনই আসি কোনো না কোনো সেলিব্রিটির সাথে দেখা হয়ই হয়। আজকে কোনো সেলিব্রিটি আমি দেখতে পেলাম না। তো সায়ক, তারপরে হ্যাঁ
কি দেখাচ্ছে দেখো, ক্যামেরাটা বড় বড় করে ঘোরাচ্ছে শুধু।
তাহলে বসার সিট দেখি
ওখানে তো বসা সিট ছিল
ওই দিকে,
হ্যাঁ, তো এখানে আবার কোথায় বসবে তাছাড়া?
তাহলে ওখানেই চলো,
ওখানেই তো বসতে হবে, এখানে কোথায় বসবে?
বাইকে করে চলে চলো।
ওইদিকে কেন? এই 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 রোটা কোনো বসার সিট ফাঁকা নেই?
না বসার সিট নেই বলছি, এলাম আমি হেঁটে হেঁটে, বসার সিট নেই,
হ্যাঁ, আজ সময় দেখলাম ফাঁকা। এক সময় এখানটা ছিল কলকাতা সবথেকে নোংরা জায়গা, আজকে সেই জায়গাটা পার্ক বানিয়ে দিল, জানো তো?
ওই দিকটাই বসবো চলো।
নচিকেতার চা, এই চা নচিকেতা,
হুম, ওই দিকে একটা চা ছিল না?
ও ওইখানে সব ভর্তি, ওইখানে সব ভর্তি, এদিকে তো ফাঁকা আছে। দেখবে আমরা আসার সময় ফাঁকা হতো না বলো? তোমার যে আইসক্রিমটা বসে আছে না, আইসক্রিম কাকু কাকিমাটা রয়েছে না, চলো কলমি মালাইটা খাবো আজকে।
হুম,
ওখানটা আমি সামনে না, ক্যামেরাটা ঘুরিয়ে সামনে।
কত সিট ফাঁকা
বসে বললো বসে বললো বসে।
মোটাদের একে আমরা দুজনা মোটা, তার উপর আবার যদি মোটার পাশে বসি, জায়গা কি আর হবে? রোগাদের পাশে বসতে হবে, তাহলে জায়গা হবে।
এটাই তো চেষ্টা করি।
ঠান্ডা লেগেছে, তার উপরে আবার খাচ্ছি।
তুমি খাবে না খাবে না, আমি খাচ্ছি।
তো চলো আবার আমরা প্রেম দেখতে যাব। প্রেম হচ্ছিল, সেখানে যাব প্রেম দেখতে। খাবো না, গলায় লাগছে।